এখানে একটা ওষুধ দেওয়া হয়, তো সেটা কি ওষুধ একটু বলুন একটু।
অর্শ অর্শ মানুষের যে অর্শ হয়, এটা 5 রকমের আছে।
অসর, হ্যাঁ,
বান ফোড়া, এই চোখের এই এটা এই ধরনের, হ্যাঁ হ্যাঁ, এই বান ফোড়া হয়।
ভুরুর কাছে ওটা হয়। এই যে মন্দিরটা এমনি হয়েছে, এটা মানে এ সম্পর্কে আপনি জানতে আমরা নতুন তো।
পূর্ব বর্ধমান জেলার বর্ধমান স্টেশন থেকে মাত্র 10 কিলোমিটার পথ গেলেই পেয়ে যাবে এমনই এক মন্দির যেখানে 5 ধরনের অশ্বরোগের ওষুধ দেওয়া হয়। এমনকি যারা নিঃসন্তান এই মন্দিরে মানসিক করলে তাদের স্বপ্ন পূরণ হয়ে যায়। তাহলে দেখো সেই জায়গা কোথায়। এটা হচ্ছে বর্ধমান কৃষ্ণকালী মায়ের যে নতুন মন্দির হচ্ছে সেটা, ওখান থেকে মাত্র 2 কিলোমিটার চলে আসলে পরেই তোমরা দেখতে পাবে এই kameswar mandir. তো চলো আমি যাই।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন যেখানটা এসেছি জায়গাটার নাম হচ্ছে, গ্রামটার নাম হচ্ছে রায়পুর। আর রায়পুরে যে কামেশ্বর তলা, এটা কামেশ্বর তলা বলে, তো kameswar mandir. আমি এখন সেই মন্দিরের গেটের সামনে দাঁড়িয়ে আছি। তো মন্দিরটায় যাবো, তোমাদেরকে জানাবো, আর তোমরা কীভাবে আসবে সেটাও তোমাদেরকে বলে দেবো। তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর চ্যানেলটি যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে এরকম সব ভিডিও তোমরা পেয়ে যাবে। তো চলো এখন ভেতরে যাই।
তো চলো এখন ভেতরে যাই। ভেতরে যাওয়ার আগে আমরা দেখতে পেলাম যে এই একটা গেটের সামনে লেখা রয়েছে কিন্তু kameswar mandir. গেটটা বড় গেট, বন্ধ ছিল, পাশ দিয়ে ঢুকলাম। আর ঢুকেই দেখলাম বাঁ দিকে একটি গাছ রয়েছে, একদম বেদি করা রয়েছে চারিদিকে, মানে বেদির মতো করা রয়েছে আর কি। আর সামনে দেখো দেখতে পাবে একটা বড় বট গাছ রয়েছে, ঠিক আছে, ওখানেও বসার জন্য বেশ বেদি, সুন্দর পরিবেশ। এই জায়গাটা কিন্তু জানা গেল যেটা বর্ধমানের রাজা উদয়চাঁদ বিজয়চাঁদ এনাদেরই এই জায়গা। যাওয়ার পথে দেখতে পেলাম দুটি ছেলে বেশ খেলা করছে, খুব সুন্দর, দড়ি দিয়ে টানাটানি করছে সাইকেলে বেঁধে। সেই ছোটোবেলাকার স্মৃতি মনে পড়ে গেল সব আমাদেরও। আর এই পাশে একটি গাছ দেখলাম, তো গাছটার আমি নাম জানি না। ওখানে যে ভদ্রমহিলা ছিল, আমি যাকে দেখলাম তাকে বললাম যে আচ্ছা দিদিভাই গাছটার নাম কি? উনি বললেন গাছটির নাম হচ্ছে নাগচাপা। তো এর ফলগুলো বেশ বাতাবি লেবুর মতো দেখতে, কিন্তু কালারটা অন্যরকম, সফেদা যেমন হয় সেই সফেদার মতো কালারটা দেখতে পাচ্ছ। তো চলো এখান থেকে তোমাদেরকে আরও ঘুরিয়ে দেখাই একটু। ঠিক মন্দিরের পাশেই রয়েছে এরকম একটি ভোগ ঘর। এখানে ঠিকানা রয়েছে যে রায়পুর কাশিয়ারা পূর্ব বর্ধমান। তোমরা ঠিকানাটা মনে রাখবে, আর আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া থাকবে সম্পূর্ণ ঠিকানাটা, কীভাবে আসবে সব দেওয়া থাকবে। এই ভোগ ঘরের ঠিক পাশেই রয়েছে বাবা মহাদেবের যে মন্দিরটা, এটা এই যে দেখতে পাচ্ছ এই পাশ দিয়ে আছে মন্দিরটা। আর তার পাশে আছে কিন্তু আরেকটি মন্দির, সেটাতে চাবি দেওয়া ছিল। আর এই পাশে রয়েছে এখানে বাবা মহাদেবের মন্দিরটা। তো মন্দিরের গেটটা বন্ধ ছিল, আমরা দাদুকে বললাম যে একটু গেটটা খুলে দেখা যাবে, বললো হ্যাঁ ভেতরে যাও। তো ভেতরে গিয়ে দেখলাম ওখানে একটি শিবলিঙ্গ রয়েছে। বহুত বছর আগেকার কথা, তখন রাজাদের আমল ছিল, তো সেই রাজাদেরই জায়গা, বর্ধমানের যিনি রাজা ছিলেন তখনকার দিনে। আর এখানে পুজো সবাই দিয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখানে নিত্য সেবা হয়।
তো এখানে তোমরা কীভাবে আসবে, কোথা থেকে ট্রেন ধরবে, চলো।
এই কামেশ্বর যে মন্দিরটা রয়েছে এটা হচ্ছে রায়পুরে। তো রায়পুরটা কোথায় না বর্ধমান স্টেশন থেকে যখন আসবে ৮ নম্বর প্ল্যাটফর্ম হয়ে, ওখানে ৮ নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আসার পরে যেটা বালিডাঙ্গা, তারপরে ওইদিকে নাদরা যা আসছে, ওই রাস্তা ধরে আসতে হবে কালনা রোডের দিকে।
বর্ধমান কালনা রোড,
কালনা রোড, এটা বর্ধমান কালনা রোড। তো কালনা রোডে ওখান থেকে এসে একদম রায়পুর বাস স্ট্যান্ড এইখানে, একদম এই গেটের সামনেই বাস দাঁড়ায়।
হ্যাঁ, কামেশ্বরতলা একটা টোটো যায়।
হ্যাঁ, কামেশ্বরতলা বললেই হবে। তো লোকাল বাস দাঁড়ায়, সুপার দাঁড়ায় না, সুপারও দাঁড়ায়।
হ্যাঁ সব, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সুপার দাঁড়ায়, সুপার গঞ্জেতেও দাঁড়াইছিলাম। আর কিন্তু যেহেতু এখানে Kameswar Mandir, তাহলে কামেশ্বর মন্দিরের কাছেই কিন্তু বাস দাঁড়াচ্ছে।
গঞ্জের পর এখানে যায়, এখানে পর আবার আবার ওখানে স্কুল আছে, স্কুলে।
তোমরা চাইলে এখানে আসতে পারো, দেখে যেতে পারো। খুব সুন্দর পরিবেশ, তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখা গেছে। আচ্ছা, তো আপনার নামটা কি?
আমার নাম জয়দেব মণ্ডল।
জয়দেব মণ্ডল। আচ্ছা, এই যে মন্দিরটা এমনি হয়েছে, এটা মানে এ সম্পর্কে আপনি জানতে চাই, আমরা নতুন তো আর কি। তো এই যে বাবা মহাদেবের লেখা রয়েছে Kameswar Mandir, এই জায়গাটার নাম মানে মন্দিরটার নাম হচ্ছে Kameswar Mandir, তাই তো?
কামেশ্বর, হ্যাঁ কামেশ্বর।
আচ্ছা, তো এখানে কখন কি অনুষ্ঠান হয় একটু বলবেন একটু?
এটা অনুষ্ঠান, এটা মহারাজার ঠাকুর তো, কোন পুরুষে দিয়ে গেছে তা আমরা কিছু জানি না, এই পরম্পরা হয়ে আসছে আমাদের পরপর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এনার নিত্য সেবা হয়, দৈনিক ভোগ টোগ হয়।
আচ্ছা,
এই 12টা 12:30টার মধ্যেই এই পুজোটা এই হয়, সমাপ্ত হয়। আর চৈত্র মাসে গাজন উৎসব হয়,
ওটা চৈত্র মাসে হয়।
চৈত্র মাসে, হ্যাঁ, ওটা 4 দিন।
কদিন হয় ওটা? 4 দিন হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
27, 26 তারিখে কামান, 27 তারিখে
আর আর এমনি এমনি
হ্যাঁ, 26, 27 একবার পয়লা পর্যন্ত, পয়লা শেষ, পয়লা শেষ, হ্যাঁ শেষ হয়।
পয়লা মহোৎসব
পরপর 3 দিন হয়, তাই তো?
না, 26 তারিখ, 26-এ অনেক ঘট বসে আর কি।
কামান, ওই দিন
আচ্ছা
আর 27 তারিখ থেকে আমরা ওই ঘাট মানে গ্রাম ঘুরি আর কি।
কামিয়ে আসবে, গ্রাম ঘুরবে সন্ন্যাসীরা।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আমাদের যে এরিয়া আছে, এই যেমন বলগোনা, মালকুতো, এই গোবিন্দপুর, হ্যাঁ হাটগোবিন্দপুর, তারপরে এদিকে যেমন গুমুড়ি, কানটিয়া, ওই ইয়ে বৈকুণ্ঠপুর, মহিপাল, কাশিয়ারা, এইগুলো সব।
হ্যাঁ হ্যাঁ, হাটগোবিন্দপুর, হ্যাঁ হ্যাঁ, সব ঘুরে আসে।
হ্যাঁ, আমাদের গ্রামটা খুব আছে।
আর এই ওই মরা মাথারা খুঁজতে যান নাকি?
না না, ওটা আমাদের এখানে হয় না, ওটা ওই কুড়মুন ইয়ে পলাশ, হ্যাঁ কুড়মুন পলাশের দিকে হয়।
ওইটা আছে, ওটা আমাদের গ্রামে হয়, কুড়মুনে হয়। হ্যাঁ,
আমাদের এখানে বান ফোড়া হয়, বান ফোড়া, এই চোখের এই এটা এই ধরলে,
বান ফোড়া।
ও ভুরুর কাছে ওটা হয়।
হ্যাঁ হ্যাঁ, এই বান ফোড়া হয়, বান ফোড়া হয়, ওই ধুনো সেবা করা হয়।
হুম,
আচ্ছা, তারপরে ইয়ে এমনি ওই ফুলের ডাল ইয়ে করে, হ্যাঁ, দিয়ে এই মানে ইয়ে করা, এই ছোড়া হয়,
হ্যাঁ, দিয়ে আগুন দিয়ে আচ্ছা,
ওটা কোথায়? এইখানেই হয় তো?
এইখানেই হয়।
ওটা কোনো মানে গাছের কাছে না কোনো জায়গাতে বাঁধা?
না না, এইখানটাই হয়, এই সেই সামনে এইখানটা, মানে এই কুল ডাল মানে ইয়ে মানে ছোটো ছোটো ইয়ে সাইজ করা হয়, দিয়ে ওটাকে একটা বড়
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বড় করে ধারণ করা হয়।
কারণে যে যারা সন্ন্যাসী হয় তারা এটা নিয়ে ওইটা টিপ করে মানে ওই মন্দিরের টিপ করে করে মারে আর কি।
ও
আর ফল ছোড়া হয় এখানটা,
ও আগে এইখানটাতে।
হ্যাঁ এইখানটা, এখানে গিয়ে একটা ইয়ে করা, স্টেজের মতন করা হয়, সেইখানে ওই ইয়ে সন্ন্যাসীরা ওই ফল ছোড়ে
ও,
আর বাচ্চারা সব ওটা।
বাচ্চা। হ্যাঁ হ্যাঁ,
আর এখানে ভোগে কি কি দেওয়া হয় একটু তাহলে ভোগে?
ভোগের আমাদের যেটা নিত্য সেবা আর কি, সেটা 5 পোয়া চাল আর ওই 750 মতন দুধ আর ওই এক পর ইয়ে 100-150 ওই গুড়, হ্যাঁ, কলা, বাতাসা, ইয়ে খেজুর, তারপরে হ্যাঁ মন্ডা টন্ডা এগুলো দিয়ে দেওয়া হয়।
আচ্ছা, হুম হুম, বিভিন্ন রকম ফল দিয়ে আর কি।
আবার যদি কেউ যদি ভোগ দেয় তখন ওই কাজু বা বাদাম, কাজু, ওই কিশমিশ, হ্যান ত্যান এসব দিয়ে দেওয়া হয় আর কি।
হুম।
এই গ্রামটার নাম কি আপনাদের?
রায়পুর।
রায়পুর গ্রাম। তো এখান থেকে আপনাদের ধরুন বর্ধমান, এটা কিসে বাসে যান আপনারা?
আমরা সাধারণত বাসে ইয়ে যায় যারা, কিন্তু আমরা তো সাইকেলই মেরে দিই।
না, এখান থেকে কত কিলোমিটার হবে?
এখানে
মানে কেউ যদি আসে হয়তো এই ওই গাজনের সময়।
9 কিলোমিটার।
এখান থেকে 9 কিলোমিটার, রায়পুর থেকে 9 কিলোমিটার। আচ্ছা আচ্ছা,
তাহলে এটা আগে রাজাদের ইয়ে ছিল নাকি?
এটা মহারাজের ঠাকুর,
মহারাজাদের ছিল আর কি।
বিজয় চাঁদ, উদয় চাঁদ, এই যে বর্ধমানে মহারাজা আছে
বিজয়
আচ্ছা আচ্ছা
হ্যাঁ।
ওনাদেরই ঠাকুর, ওনারই রেকর্ড আছে এখনো।
ও ও
আচ্ছা
হ্যাঁ, আমরা এই অনুমতি দঙ্গে চলছি আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আমাদেরকে অনুমতি দিয়েছেন যে আমরা চাকরান, মানে চাকরান আমাদের এর টাইটেল আছে আর কি, মানে এর চাকরের হিসেবে যে যে করা হয় তার জন্য আমাদের ওই জমি দেওয়া, এই যে এই দৈনিক যে এই যে ভোগ টোগ হয় তার খরচ খরচা বাবদ কিছু জমি জায়গা দিয়েছে, এগুলো আমরা করি।
আপনার নিচে, হ্যাঁ। ও ও ও
আচ্ছা আচ্ছা।
মহাদেবের ভক্ত।
তাহলে আচ্ছা, এইখানে যে একটা দেখলাম কৃষ্ণকালী মন্দির হচ্ছে, এই যে দেবত্ব সম্পত্তি বলছে, ওটা কি তাহলে এই রাজাদেরই না অন্য কারুর ওটা?
কৃষ্ণকালী মানে বৈকুণ্ঠপুরে,
আগে হ্যাঁ, বৈকুণ্ঠপুরে, হ্যাঁ হ্যাঁ, এইখানে একটা ওই যে বালিয়াড়ির রাস্তা ধারেই স্কুলটার কাছে।
বৈকুণ্ঠের ভেতরে ওই ওই পাঁচ ইয়ে, হ্যাঁ, পঞ্চম মন্দির, ওটাও ইয়ে মহারাজারই ঠাকুর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তবে ওর যা ইয়ে সম্পত্তি সম্পত্তি যা কিছু দিয়েছিল, যারা নিয়েছিল তারা এখন সব
হুম,
হ্যাঁ
ইয়ে করে দিয়েছে, দিয়ে কেউ আর পাত্তা দেয় না।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওটা মাঝখানটা একবারে মানে ইয়ে হয়েই চাপা পড়ে গেছে।
চাপা পড়ে গেছিল আর কি।
দিয়ে এখন আবার ওই গ্রামের লোকেরা খানিকটা উদ্যোগ হয়েছে, ওই যেমন মেলা টেলা করা, ইয়ে করা, তারপরে ওই শিবরাত্রির দিন একটা মেলা হয়
হুম। হ্যাঁ। শিব।
আচ্ছা, এই
ওখানে। ওখানে ইয়ে ওই চৈত্র মাসে গাজন টাজন এসব কিছু না,
না।
না না, এখানে যে বাবা মহাদেব, নাকি এমনি প্রতিষ্ঠা করা হয়েছিল না এমনি কি হবে?
না না না, এটা হয়ে স্বয়ম্ভূ।
তাহলে স্বয়ং উঠেছিল এইভাবে।
হ্যাঁ হ্যাঁ,
তাই এর আচ্ছা, এটা হাইটটা একটু কম, মানে কি এটা কি মন্দিরটা হওয়ার জন্য হয়ে হয়েছে না আরো বড় ছিল এটা?
তা বলতে পারবো না, এইটি আমরা দেখে আসছি এরকম।
আচ্ছা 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 আচ্ছা, এরকমই ছিল আর কি।
হ্যাঁ, তবে ওটা মাথায় যেটা আছে ওটা সেই হেলমেট করা আছে, হেলমেটের মতন।
হুম, আচ্ছা, মানে ও সেটাই ভাবছি আর কি, যেটা।
হ্যাঁ, আমরা মূর্তিটা আমরা এখনও পর্যন্ত আমরা দেখিনি যে কীরকম মূর্তি আছে,
হুম, আর
হ্যাঁ
ওটা সেই হেলমেটের মতন।
আর ওখানে দেখছি কিছু কিছু করে চেয়ার রয়েছে, মানে 7টা 8টা করে।
এগুলো আমার ভাই ছোটো ভাইটা করেছে এগুলো।
আচ্ছা, মানে বসার জন্য মানুষ যখন আসবে বসবে।
এইসব ইয়ে করে পাথর টাথর দেওয়া, ইয়ে করা, হ্যান ত্যান।
না না, খুব সুন্দর লাগছে বেশ জায়গাটা।
হ্যাঁ, এই লোকে যাতে বসতে পারে এই করে।
বুঝতে পারে। হ্যাঁ।
হ্যাঁ, এই এক মিনিট ওখানে যেমন ছাউনি ছিল, ছাউনি করে দিয়েছে। এই ভোগ ঘরের মানেটা এতটা ছিল না
আচ্ছা, তাহলে এইটা হচ্ছে ভোগঘর নাকি?
ভোগ ঘর। হ্যাঁ, এটা ভোগ
ভোগঘর। আর এমনি যদি কেউ এমনি অন্য সময় আসে, এখানে কন্ট্যাক্ট করে আসে, যদি হয়তো ভোগ ভোগ খাবে, তাহলে কি এখানে ফোন করে আসা যাবে তো? ওই যে নাম্বার নাকি ওটা?
না, ওটা হচ্ছে ওখানে একটা সাধু এসেছিল, সাধু একটা এসেছিল আর কি।
আচ্ছা আচ্ছা। হুম।
দিয়ে ও প্রথমে এই সরস্বতী পুজো এইসব টুকটাক টুকটাক করছিল আর কি।
আচ্ছা।
এবার সাধু লোক ওইসব করছে, বাবা বাধা দিত না, যে করুক ঠাকুরের জায়গা করছে। দিয়ে আস্তে আস্তে ওই একটা চণ্ডী স্থাপন করলেন আর কি, চণ্ডী ঠাকুর।
হুম
দিয়ে ওই সব চণ্ডী স্থাপন করে তারপর তো মারা গেল। এবার কে দেখবে? তারপর ও তার ওই শিষ্য মিষ্য যারা ছিল তারাই আবার একটা কমিটি করে এই যে গেল না এই সাইকেল নিয়ে, আর ওকেই দায়িত্ব দিয়েছে তুমি এই দৈনিক পুজো টুজোগুলো
হুম হুম হুম। ওনার গ্রামই বাড়ি, এখানেই বাড়ি, বৈকুণ্ঠপুর বাড়ি।
না, এই বৈকানপুরে বাড়ি।
তো ওখানে তাহলে চণ্ডী মাতার ইয়ে আছে, মূর্তি আছে নাকি?
হ্যাঁ, ওই সাধু করে গেল আর কি।
আচ্ছা, ওটা আছে, ওটা এখনো দেখানো যাবে ওটা একটু?
হ্যাঁ আছে, ওই চলছে এখন। এই যে যখন হ্যাঁ ওই তো খোলা, ওই তো ইয়ে পুজো টুজো করে দিয়ে বেরিয়ে চলে গেল।
না চাবি, গেটের চাবি?
না না, আমাদের কাছে না,
আচ্ছা, ওনার কাছে থাকে, মানে ওটা ওনার ডিপার্টমেন্ট হয়ে গেল আর কি। হুম
ওটা ওই বাবা বাধা দিল না যে ঠাকুরের জায়গা যদি করতে চায় করুক করুক।
হুম। আর এখানে একটা গাছ দেখলাম, যেটা ওটা কি বললো যেন, নাগচম্পা।
নাগচম্পা,
ওইটা, ওটা কি ফল, ওটা কি ফলটা কি লাগে ওটা?
নাগচম্পা ওই ইয়ে গাছটার ইয়ে হচ্ছে ফুল হয়, ওই যে এখনো ফুল আছে বোধহয়, ওই মঞ্জুরির মতো, মঞ্জুরির মতো।
আচ্ছা, হ্যাঁ ফুল রয়েছে, ফল রয়েছে বড় বড়।
হ্যাঁ, এই বড় বড় মঞ্জুরি হয়, সে মঞ্জুরিতে এই ফুল হয়, এই ফুল থেকে এই ফলগুলো হয়েছে।
আচ্ছা আচ্ছা,
ও ফলগুলো কেউ খায়ও না কিছু না, ও হয় পড়ে যায় এটা ইয়ে।
কোনো কাজে লাগে না ফলটা। আচ্ছা আচ্ছা,
একজনে বললে যে ওখানে ওষুধ হয়, ওষুধ হয়, আর ওষুধ হয়তো নিয়ে যান, নিয়ে গিয়ে করুন না, মানুষের কাজে লাগবে। ও আর সে এলো না।
সেই যাক, আপনার নামটা কি বলুন একবার?
জয়দেব মণ্ডল।
জয়দেব মণ্ডল। আচ্ছা আচ্ছা। আর আপনার মোবাইল নাম্বার আছে, যদি কোনো সময় আমরা আসি হয়তো দেখতে তাহলে?
আমার বাবা হচ্ছে গদাধর মণ্ডল, উনি মারা গেছেন।
আচ্ছা,
তো বাবা ওই এখন আপাতত এইটার দায়িত্ব আমাকে দিয়েছে, তুই এসব দেখভাল কর।
তা আপনার নাম্বার একটু বলুন না, যদি নাম্বার, মোবাইল নাম্বার থাকে একটু বলুন।
হ্যাঁ, আমার নাম্বার আমাকে পাবেন কি? আমি সবসময় তো
না না, ওই ফাঁকা টাইম হয়তো ফোন করে কোনো সময় যদি আসতে চাই আর কি, হয়তো এই গাজনটার সময় হয়তো আসবো এরকম ভাবছি। হ্যাঁ সে, হ্যাঁ সেটা জেনে জেনে শুনে আসতে পারবো আর কি।
সে আসুন না, সে ক্ষতি কিছু না, সবাই তো আসে ইয়ে করে। আবার ওই পয়লা তারিখে আমরা এই যারা সন্ন্যাসী হয় আর কি, তাদেরকে নিয়ে ওই তাদের সেবা করানো হয়, কোনো সব আমরা বাড়ি থেকে করায়, এগুলো করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জায়গাটা কি আছে এইখানটা যে চেয়ার রাখা আছে?
এটা এরই নাট বাংলা, নাট বাংলা।
আচ্ছা এখানে, আচ্ছা নাক বাংলা বলে যেখানে একটা ওষুধ দেওয়া হয়, তো সেটা কি ওষুধ একটু বলুন একটু।
অর্শ, অর্শ মানুষের যে অর্শ হয়, এটা 5 রকমের আছে অর্শ, 4-5 রকমের যে কোনো ধরনের হলেই তার কাজ হবে।
অসর। হ্যাঁ আচ্ছা, এক,
যেমন ফিস্চুলা আছে, বলি আছে, ভগন্দর আছে, অর্শ আছে, এরকম 5 রকম। ওর টাইপটা হচ্ছে 5 রকমের।
আচ্ছা, ওটা কখন দেওয়া হয় তাহলে?
ওটা রবিবার, হ্যাঁ রবিবার এই সকাল থেকে এই সূর্য থাকতে থাকতে দেওয়া যাবে আর কি, সূর্য ডুবে গেলে আর দেওয়া যাবে না।
রবিবার দেওয়া হয়। আচ্ছা,
হ্যাঁ সেই হ্যাঁ, আমরা দেবো ইয়ে সূর্য থাকতে থাকতে, আর যে পড়বে সে তাকেও পড়তে হবে।
সূর্য থাকা অবস্থায় দেওয়া যাবে। ও আচ্ছা, ওটার জন্য কোনো, যখন ওষুধটা নিতে আসবে কোনো নিয়ম আছে নাকি কোনো কিছু? মানে হ্যাঁ, তা না না, ওষুধটা যখন নিতে আসবে তার আগে কিছু নিয়ম পালন করতে হয়?
হ্যাঁ, ওর নিয়ম আছে, নিয়মগুলো পালতে হবে। হ্যাঁ, না না না, তার আগে নেই।
আচ্ছা, ওষুধটা দেওয়ার পরে নিয়ম পালন করতে হবে।
সে এমনি অনেকে মানে এই বাসি মুখে চলে আসে, কেউ কিছু না খেয়ে চলে আসে, তো আমরা বলি চা বিস্কুট এসব খেয়ে আসবেন।
খেয়ে
খেয়ে আসা যায়,
হ্যাঁ, খেয়ে এসে নিলেও অসুবিধা নেই।
মানে সূর্য যতক্ষণ থাকছে ততক্ষণ ওষুধটা দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, ওটার জন্য কি মূল্য বা কি করতে হয় ওটা?
আচ্ছা, ওটা ইয়ে মূল্য বলতে আমরা 111 টাকা নিই, তাতে ওই মাদুলি কাঠ যেটা লাগে আর কি,
আচ্ছা,
হ্যাঁ,
এটা আমরাই দিয়ে দিই। আর এবার পুজোর জন্য যদি তার বলে দিই যে পুজোয় কিছু দেবেন, এবার কলা বাতাসা বা ইয়ে ধূপ ইয়ে, হ্যাঁ এটা দেয়।
ফল টল যা দেওয়া যায়, বাটা সাজিয়ে দিয়ে
এবং বলে দিই যখন ভালো হয়ে যাবে তখন ঠাকুরের জন্য একটা ভোগ দিয়ে দেবে,
ভোগ।
একদম,
ভোগ দিয়ে, হ্যাঁ, কারণ তাই তো জিনিস, সেই তার থেকে আপনি যখন ইয়ে হয়েছেন,
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এটা গ্যারান্টি ভালো হয়ে যায় তো, একদম গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি। সেই যদি কাজ হয় মানে আমরাও গ্যারান্টি দিয়ে দিই যে ওটা ভালোই হতেই হবে যদি পালন করতে পারে।
আচ্ছা,
পালন।
আর পালন হচ্ছে আঁতুর এবং মরা।
হুম
হ্যাঁ হ্যাঁ।
আঁতুড়ে যে যেমন হসপিটাল, নার্সিংহোম, কারো বাড়ি যদি আঁতুর হয়, কেউ যদি মারা যায়, যাবে ওইটা খুলে রেখে দিয়ে যাবে, পড়ে যেন যায় না, ছোঁয়াছুঁয়ি হয়ে গেলে কিন্তু সেটা কাজ হবে না, বুঝলেন তো?
ও, পরে কাজ হবে না, কেটে যাবে।
আবার বেদিন করলে কিন্তু ইয়ে হয়ে যায় যে রবিবারই পড়তে হবে, যে কোনো দিন খোলা যাবে, পড়তে হবে কিন্তু রবিবার।
হ্যাঁ হ্যাঁ,
কোনো দিন পড়লে যে আমি গাছ খুলেছি কালকে পড়বো, তাহলে নষ্ট হয়ে যাবে।
করলে হবে না, তাহলে
হ্যাঁ, যে কোনো দিন খোলা যাবে,
হ্যাঁ
আচ্ছা,
যে খুলে আবার ওই হয়তো কেউ রবিবার পড়তে, হয়তো আমার কোনো আত্মীয় মারা গেছে, কালকেই খুলে দাও, সোমবারে তুমি খুলে দাও, কিন্তু আমাকে পড়তে হবে সামনে রবিবারে এই সূর্য থাকতে থাকতে এটি।
রেখে কিন্তু রবিবারে পড়বে। হুম হুম হুম, রবিবার। হ্যাঁ,
আর ওটা পড়ার পর আমরা বলি ঠাকুরের জিনিস তো, সেই জন্য সেই দিনটা যেন নিরামিষ খাবেন, হ্যাঁ আঁশটা যেন খাবেন না।
নিরামিষ না,
আর তারপরে তারপরের দিন থেকে যা খুশি, আমাদের খাবার বাদ বিচার কিছু নেই যে আজ এটা খাবে না সেটা খাবে না, অনেক আছে না যে এই ওষুধ নিয়েছে এই জিনিসটা খাওয়া যাবে না, এটা ইয়ে যাবে না, এসব আমাদের কিছু নেই।
এটা হুম, ওই একটা দিন।
একটা দিনই ওই নিরামিষ, একটা দিন নিরামিষ।
একটা দিন শুধু।
আর ওই বললাম ওই পালন হচ্ছে ওই আঁতুর এবং মোড়া।
হ্যাঁ, কতদিন পালতে হয় ওটা?
যেমন যদি হসপিটাল যায়, ওটার কোনো সময়সীমা নেই।
মানে ভালো হয়ে যাওয়ার পর।
হ্যাঁ, ওটা ধরুন কারো 5 মাসের মধ্যে কমপ্লিট হয়ে গেল, কারো 8 মাস, কেউ 1 বছর পর্যন্ত তাকে রেখে দিতে হয়।
হ্যাঁ
কারণ ওই রোগটা যত মানে সময় পাবে ওর ইয়ে ম্যাচুরিটি তত বাড়বে, মানে ফিচকিরি দিয়ে রক্ত বেরোবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রথম তো সূত্রপাত হয়, যন্ত্রণা হচ্ছে বা পায়খানা করতে গেলে একটা ল্যাজের মতন একটা ইয়ে বেরিয়ে আসে, হ্যাঁ পায়খানাতে একটা ফুলে ফুলে থাকা, টাটিয়ে থাকা, এগুলো হয়।
হ্যাঁ, বেরিয়ে আসছে। হ্যাঁ হ্যাঁ, হুম,
সেই থেকে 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 ওই হয়তো কোনো ইয়ে করে কাপুলি দেওয়া যে যাবো, কেউ হয়তো জানে না, হ্যাঁ ওই হোমিওপ্যাথি দেখাচ্ছি, হোমিওপ্যাথিতে সাময়িক ওই যন্ত্রণাটা ইয়ে করে দেবে, কিন্তু আবার আরম্ভ হবে।
হ্যাঁ
বা এই যারা ইয়ে চান্সি দাস, যারা ইয়ে চান্সি ডাক্তার যারা আছে, তারা ওগুলো আবার অপারেশন করে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে কেউ অপারেশন রুগীরাও আমাদের কাছে আসে, হ্যাঁ কেউ একবার কেন
আসছে আসছে।
তো এরকম আপনাদের কতজনের ভালো হয়েছে মোটামুটি আমরা জানাশোনার মধ্যে?
এটা বলা যাবে না।
না না, আপনাদের এখানে তো নিশ্চয়ই রিপোর্টগুলো পান যে হ্যাঁ এতজন এসছে।
হ্যাঁ, আর তবে আমরা একটা ইয়ে করি যে কেউ যদি বলে যে নিয়ে গিয়েছিলাম কিন্তু দেখুন আর সেরকম কাজ হলো না।
হুম।
তা আমরা একটাই বলি যে তুমি নেওয়ার পর একটু কিছু বোঝা যায় না, হ্যাঁ দিন কত খুব ভালো ছিলাম, তারপরেই মানে ওই ছোঁয়াচি হয়ে কোথাও
ছোঁয়া এসেছে।
ওই তখনই হয়তো হয়েছে আর কি, ওই নিয়মটা করতে হবে আর কি।
ছোঁয়াচি হয়েছে। হ্যাঁ, ওই নিয়ম আমি তো সবাইকে বলি যে আমরা দিচ্ছি ঠিক কথায়, কিন্তু পালনটা তোমাদের ভালোভাবে করতে হবে, কোনো পালনে যেন খামতি না থাকে।
হুম।
হুম হুম।
হ্যাঁ, আর এটা তো এমন কিছু নয়, শুধু মরাবাড়ি আর আতুর, এই দুটো।
না আতুর, হ্যাঁ হ্যাঁ।
এরপরে দেখা গেল যে হয়তো
তারপর হসপিটালে কেউ হয়তো কেউ ইয়ে হসপিটালে ভর্তি আছে, সে তড়বড় করে হয়তো চলে গেল,
হুম,
চলে গেল,
হ্যাঁ,
কিন্তু গোটা হসপিটালটা তো ওই ডেলিভারি ফেলিভারি ওয়ার্ড মোড সব তো ইয়ে হয়ে আছে,
ছুটে গেল।
ছোঁয়াছুঁয়ি আছে।
ছোঁয়াচুঁয়ি আছে। কিংবা নার্সিংহোমে গেল, তখন আর খেয়াল নেই, তারপরে নেওয়ার ইয়ে যাওয়ার পর এটা আমার কাছে ইয়ে আছে, তখন তারপরে তার একদিনের পর থেকে আবার আরম্ভ হয়ে গেল তার, মানে
হুম। তখন সে তো কেটে যাবে। আবার যদি আরম্ভ হওয়ার পর যদি আবার তারপর দিনে চলে আসে।
ওটা ওটা চলবে না, ওটা ফেলে দিতে হবে, আবার নতুন।
ও, না, আপনি নতুন আবার নতুন করে দিলে।
হ্যাঁ, সেই রবিবার, ওই রবিবার এসে আবার নতুন করে নিতে হবে।
হ্যাঁ
ও ছোঁয়াছুঁয়ি হয়ে গেলে আবার তাহলে নতুন করে নিতে হচ্ছে।
হ্যাঁ, ওটা ওটা হ্যাঁ ওটা ফেলে দিতে হবে, আবার ইয়ে
ও মানে হয়তো দেখা গেলো যে আজকে রবিবারে নিয়ে গেল, দিয়ে দেখা গেলো যে ও যেতে যেতে কারোর সঙ্গে ছোঁয়াছুঁয়ি হয়ে গেল, হ্যাঁ, তাহলে আবার তাকে পরের রবিবার এসে নিতে হবে।
হ্যাঁ আবার পরে নিতে হবে, এই নিয়ম।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে নিয়ম।
আর কেউ যদি সেরকম দ্বারা পালতে পারে, ওই একটাতেই পরিষ্কার।
হ্যাঁ,
হুম, তাও অল্প দিনের মধ্যেই হয়ে যেতে পারে।
হ্যাঁ, এই যে পালনটা হচ্ছে মানে
অসংখ্য ধন্যবাদ।
পালনটা হ্যাঁ
তার উপর নির্ভর করে।
হুম, যাক, অনেক কিছু জানা গেল।
তবে ওই একটা জিনিস নেওয়ার পর যদি কাজ হয়ে থাকে, আমরা গ্যারান্টিতে ভালো হতেই হবে তাকে।
হ্যাঁ
হুম,
এক ভদ্রলোককে 7বার দিয়েছিলাম আমি, 7বার, ওই তারকেশ্বর থেকে এসেছিলেন আর কি,
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
ব্যবসায়ী লোক। আর সে আসে বলে আমি তো কোথাও যাই না, আমি তো গদিতে ওই বসি, আর কোথাও যাই না, আমার কর্মচারীরা সব করে, তাহলে আমার এরকম হচ্ছে কেন? আমি তো কোথাও ইয়ে মরাতেও যাচ্ছি না, আর কারোর আঁতুড়েও যাচ্ছি না, তাহলে আমার হচ্ছে কেন? তা না যে দেখুন তাহলে আপনার এটা ভালো হবে না, আর আসবেন না, ফালতু পয়সা দিয়ে আপনি দূর থেকে আসছেন, হ্যাঁ হেফাজতে আছে তো, এটা কষ্ট করে আসার দরকার কী আছে, আসেন না। দিয়ে উনি বলছে না আমি তো ওই উঠি বাথরুম করি, বাথরুম করি ঠাকুরের জিনিস তো, সেই জন্য আমি করি যে ওটা খুলি, খুলে হাতে রেখে দিই, জল লেগে যাবে, ছোঁচার জল লেগে যাবে, হাতে রেখে দিই, দিয়ে এই বাথরুম করার পর আবার পরে নিই। আমি আপনাকে বলেছি দৈনিক খুলবেন আর পরবেন,
হ্যাঁ হ্যাঁ, ওইখানে
হুম,
আপনার কোমর থেকে একবার যদি খোলেন তাহলে আপনাকে এই রবিবারে পড়তে হবে, তার আগে ওই তো নষ্ট করে দিয়েছেন,
করতে হবে নিয়মগুলো।
আচ্ছা, নষ্ট করে দিয়েছেন আগে।
আপনি তো নষ্ট করে দিয়েছেন, তাহলে আমি তো আসতেই হবে আপনাকে।
হুম,
তো সেই যে তাকে দিলাম, বললে তাহলে আমরা ওইটা খুলে যাবেন?
হ্যাঁ, আর আসে না।
হ্যাঁ অবশ্যই, আমি যেটা বলবো সেইটাই বিধি মানতে হবে, বিধির বাইরে গেলে হবে না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। না।
একদম
বা সেই যে দিলাম আর আসে না, সেই আশাতেই না।
হ্যাঁ
আবার এত সেন্টিমেন্টের জিনিস এগুলো আপনার মনে যদি কিন্তু এসে যায়, যা আমি
হ্যাঁ
বিশ্বাস, সব বিশ্বাসের উপরে।
ছুঁয়ে ফেললাম, আমার ছুঁয়ে ফেলে ব্যাস হয়ে গেল, হয়ে গেল,
হ্যাঁ। বিশ্বাস, হ্যাঁ, বিশ্বাসে বিশ্ব বাস
ও ঠিক।
সেই দিনই শেষ শেষ।
করে।
তারপর আবার সে এক দুদিন থেকে আবার আরম্ভ হয়ে গেল তার।
হুম। বিশ্বাসে বিশ্ব বাস।
হ্যাঁ, এত এত সেন্টিমেন্টাল জিনিস।
বুঝলেন? সেই জন্যে আমি বলেছি যে মনকে ঠিক রাখবেন, মনকে ঠিক রাখবেন। আর মানে একচিত্রের উপর জানতে হবে যে আমার এতেই ভালো হবে, তাইলেই আমরা দেখবেন ঠিক হয়ে যাবে।
ওটাই হচ্ছে আসল কথা।
হুম
আর যদি সেই না হলে মানে মনের মধ্যেই না থাকে যে আমার হবে না, সেই রাজার অসুখের মধ্যে সেই গল্প পড়েছিলাম, রাজার অসুখ।
হ্যাঁ, অনেকে অনেক আছে, অনেকে আমি দেখি তো মানুষের মন তো বুঝে যায়, সে
হুম।
হ্যাঁ হ্যাঁ
ওই দূর একটা ওই মাদুলি দিচ্ছে, তাতে আবার কাজ হবে নাকি?
হ্যাঁ, ওইটাই ইয়ে কথা।
হ্যাঁ, অনেকে তাচ্ছিল্যভাবেই করে।
হ্যাঁ, আবার অনেকজনা ভক্তি করে নিলে সেটা কাজ হয়।
হ্যাঁ হ্যাঁ, সেই হচ্ছে জিনিস, মানে সব কিছুর একটা গুরুত্ব দিতে হবে।
গুরুত্ব।
ঠিক আছে কাকা, আসি।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা, আমি এখন যেখানটায় রয়েছি এটা তোমাদেরকে আগে বলেছি রায়পুর। তো রায়পুর এই কামেশ্বর মন্দিরে কিন্তু এখানে একটা ওষুধ দেওয়া হয়, যেটা হচ্ছে 5 ধরনের ওষুধ দেওয়া হয়। তো আমি এনার সাথে পরিচয় করে দিয়েছি, ঠিক আছে। আর এনার নাম্বারটা ডেসক্রিপশন বক্সে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো ওই নাম্বার ধরে কিন্তু ফোন করে আসবে, কবে কখন আসতে হবে সব কিছু বলে দেবেন ইনি, ঠিক আছে।
এদিকটা হচ্ছে মন্দিরের সামনেটা, আর এইখানটা হচ্ছে নাট মন্দির যেটা বললো সেই মন্দিরটার চাতাল। পিছনটায় রয়েছে দেখতে পাচ্ছ দুদিকে মানে মাঝখানে রাস্তা করা রয়েছে, আর ওই দূরে যে জায়গাটা রয়েছে সেটা তোমাদের দেখাচ্ছি, চলো। আমি কিন্তু কাছে এসেছি আর কি, মন্দিরটার কাছে। তো এটা হচ্ছে একটা ছাউনি, এই যে ভৈরবেশ্বর জিউর যে ছাউনি, সেই ছাউনিটা এটা। তো এখানেও মানুষ পুজো দেয়। আর পেছনটা হচ্ছে লাস্ট সীমানা, মন্দিরের লাস্ট সীমানাটা পেছনটা দেয়।
তো বন্ধুরা, তোমাদেরকে এতক্ষণ যে ভিডিওটা দেখালাম তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর চ্যানেলটিতে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে এরকম ভিডিও তোমরা পেতেই থাকবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। বাই বাই, ভালো থেকো সবাই।